মাত্র বাইরে থেকে আসছি, মেয়েকে ডাক্তার দেখায় আসলাম। তারপরে আমি একটা মিষ্টি খেয়ে এসেছি, ওর জন্য খাবার নিয়ে এসেছি। দুপুরবেলা তো খা বাইরে থেকে নিয়ে আসলাম, খেলো। এখন নিয়ে আসছি। এখনও বোরকা খুলিনি, বোরকা পরানো আছে, মেয়ে কমপ্লিট হয়ে গেছে। এমনই ও যে কি মজা পাইছে এটার মধ্যে আল্লাহই জানে। খালি খালি খাবে। দেখছেন গরম গরম, হাত ধুয়ে এসছে, অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই দিছে। ও এখন এগুলা খাইলে তোর জীবনও ভাত খাবে না, কিন্তু ডাল দিব। কি আরেকটার সঙ্গে একটা কোকো আছে, এগুলা খাইলে কি আর রাত্রেবেলা ভাত খেতে হয়? মোটেও না। আমিও মিষ্টি খেয়ে এসেছি, আর ওগুলা খাইলেই শান্তি। ওকে, আল্লাহ হাফেজ।